আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি যাচ্ছি গ্রামের মানুষকে কাজ শেখাতে। কি কাজ শিখবে তা ওখানে গেলেই দেখতে পারবেন। তো আমরা কাজগুলো করি হাতের কাজ, দেখতে পাচ্ছেন এই মুরব্বী মানুষ এই বয়সেও আমাদের কাজ করে। যাই হোক, যেতটুকু পারে করে, কোনো চাপ নেই। তো ইনিও এই বয়সে কাজ করতেছেন, আরো অনেকেই আমাদের কাজ করে। তো আমাদের গ্রামে এইভাবেই কাজ চলে, হাতের কাজ। আমার প্রায় আড়াইশো মানুষ কাজ করে, যাদের মধ্যে অনেক দরিদ্র মানুষ আছে, অনেকে এই কাজ দিয়ে জীবিকা চালাইতেছে। তো মোটামুটি আমাদের কাজটা ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন সবাইকে নিয়ে ভালোভাবে কাজটা চালিয়ে যেতে পারি এবং একটু সাপোর্ট করবেন। তো চলুন আপনাদেরকে দেখাই যে আমি কিভাবে কাজ শিখাই।
ওটা একটু মুড়ি মারা লাগবে না?
না, কাজ শেষ, এই গাঁথাও শেষ, কাজও শেষ।
হ্যাঁ, একবারে শেষ, খালি গাঁথা হলেই
কিন্তু ওই দুই মুখ যখন এক জায়গা থাকবে তখন কি
এখন আমরা একটু পারবো, সব কথা শেষ। এখন এই যে এই যে এখান থেকে লাটতে যায়।
গাঁওখান গাঁথা পারেন, কিন্তু তলাখান
এরা এমনি তো না খুঁজে মনে এখানে থেকে
যাতে যখন গাঁথা হইবে না,
এই গাঁথনো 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 শেষ। এটি এখন লাস্টে এই যে দুই মাথার
এটা পর্যন্ত তো দুই মাথায় আসতে পারবে, তখন কি হবে? ওটা আপাতত শুরু করবেন গাঁথিয়ে এই জায়গা পর্যন্ত যেখানে বাকি থাকবে ওটা থুয়ে দেবেন দরকার, কারণ একলা একলা করলে পারবেন না। এটা তোমাকে আলাদাভাবে দেখা নেবে।
এই পাশ থেকে গা দিয়ে মাথা অল্প আপনার ফাঁকা দিবি, এদিক দিয়ে গা দিয়ে মাথা অল্প ফাঁকা।
এই এটা কোনো আসি যখন হইলেও ধরো এক থেকে উপাসক গাথা এই গাথা এখানে জায়গা বাকি আছে, ওখান থেকে থুয়ে দেবেন। ওটা পরে এসে ভালো করে দেখে দেবেন। এই দুইটা মাথা আছে না, এই দুইটা মাথা একসাথে করিয়ে এরকম করে পেঁচা নাকি মানে শিলের মতো করে হইবে, দুইটা আবার ফিরে একটাই না এখানে জায়গা যখন সাদা সিলাই হয় ওইরকম করে এই জায়গাটা পেঁচাবে, দুইটা একটা।
দেখতে বলে
ভাই মনে হয় খেতাও সেলাই করছে।
আচ্ছা শোনো, যদি এইটা থাকি এইটা নিয়ে আমরা পড়তে
না উঙ্গা নয়, মই মোর বেরেন মই কম। এই যে দুইটা আছে নয়, এইটা করে দেন, গাঁথতে গাঁথতে এটাই না, এখানে যে শিলের মতন ঢুকে দেন এই পাকে, এখানে শিলের মতন ঢুকে দেন।
ওইটা ময়ও কষ্ট
না,
ওটাই তো হইবে।
ঠিক আছে, ওইটা
হুম, ওইটা ময়ও কষ্ট। শিলের মতো ঢুকি দিয়ে মুড়ি
অল্প না বাঁচতে থাকতে ওই লাস্টে কোনোতে হলে কষ্ট হইবে না নাকি?
হুম, লাস্টে ওই জায়গাতে সময় যাবে, তাছাড়া পুরো মালটা তার কোনো সময় যাবে
এই এইখানে যাচ্ছ না, এই যে
মানে ফাঁক করে
সেলাই।
এটা এক জায়গা ছোট নেওয়া হয়েছে প্রথম মাল হিসেবে, এটা মানে দেখার জন্য খালি চিটাই করার জন্য বানাইছে। এই এত দূর পর্যন্ত নেওয়া লাগবে, এই জায়গাটা হয়নি, না জায়গা হয়েছে।
অল্প
এতদূর পর্যন্ত নেওয়া লাগবে, নিয়ে ভালো করে টানা লাগবে। এই জায়গাটা ফুলি যেমন হচ্ছে, পরে থেকে এই জায়গা খুলবে না।
আর যে জায়গায় জায়গায় সিলাই দেওয়া লাগবে,
এটা কিন্তু বাদ মাল।
সিলাই দেওয়া লাগবে, এটা একটা এক তাক করবা
রডের সাথে কি আরো ঘুরে লাগবে?
কোনটা
ওই যে মাঝে যে যে সিলাই,
বান্ধন দেওয়া লাগবে।
মাঝখানে তো এই যে দেখো ভেতরে একটা করে বান্ধ আছে, নাতে ফির ঢোল ঢোলা হইবে।
হ্যাঁ হ্যাঁ ওই যে সিলাই দেওয়া,
এই যে নাতে এই যে দেখো, এই দেখো না,
গাছ তো সিলাই নেওয়া,
ও এইটা খালি না গেছে, আর কোনোটা না গোছানো।
হ্যাঁ হ্যাঁ, এটাই না নাতে এই যে এখান বাইরে হয়, বাইরে করে
খালি মাজাটা
রডের ফাঁকত যদি এটা দেখা যাচ্ছে,
ওই যে গাছ আছে না, ওটা একটা সিলাই দেওয়া লাগবে।
যেমন এই যে এটা দেখো, এইটা দিলে কি হইতেছে, এই পাকে ঢোলতেছে বাইরে পাকে, আর একটা বান্ধন থাকবে, আর এখানে একটা আছে।
আর গাঁদার সময় ফিরে দিলে তুই হতো না।
গাদার সামনে।
যাই হোক, দেখতেই পেলেন আমি গ্রামে কিভাবে কাজ শেখাই। তো এখানে এক গ্রামের ভিডিওই আমি তুলে ধরলাম, বাকি ভিডিওগুলো আমি পরবর্তীতে ছাড়বো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।